এগুলো হচ্ছে কি কবুতর?
হেলমেট।
এই পাশের এগুলো হেলমেট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হেলমেট। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, কবুতরটা খুব সুন্দর, একবার সুস্থ গেটআপ।
অনেক কিন্তু সুন্দর লাগছে ভাই কবুতরগুলো। যাই হোক, এগুলো জোড়া কত?
1500 টাকা জোড়া, মাত্র 1500।
1500 টাকা জোড়া।
এটা 1000 টাকা।
এটা কি কবুতর?
এটা মুখী, চকলেট মুখী, কালো মুখী।
মুখী। আর এটা? এটা কালো মুখ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি আপনাদের খুবই পরিচিত মুখ, আপনারা জানেন আমার খোকন ভাই খুব কাছের একজন মানুষ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তো ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে ভাইয়ের এই যে দোকান, এই দোকানে কি কি সেল হয়, কবুতর সহ সবকিছু আপনাদেরকে দেখাবো। খোকন ভাই, এটা তো আপনার মূলত দোকান, বাড়ির সাথে সামনে দোকান।
জি জি জি, পিছনে বাসার সামনে দোকান।
এই যে কবুতর আছে, এই পাশে যে কবুতর আছে, মাছগুলো আছে, তারপরে সামনেও কবুতর ভাই সেল করে আর কি, দোকানের পাশাপাশি। কবুতর লাভার এবং কবুতর প্রিয় একজন মানুষ আর কি। তো প্রথমেই যে কবুতরগুলো দেখছি ভাই, এগুলো হচ্ছে কি কবুতর?
হেলমেট।
এই পাশের এগুলো হেলমেট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হেলমেট। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, কবুতরটা খুব সুন্দর, একবার সুস্থ গেটআপ।
অনেক কিন্তু সুন্দর লাগছে ভাই কবুতরগুলো। যাই হোক, এগুলো জোড়া কত?
1500 টাকা জোড়া, মাত্র 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া, মাত্র 1500 টাকা জোড়া। দুই জোড়া আছে তো মনে হয়, দুই জোড়া, একটা রানিং পেয়ার।
হ্যাঁ দুই জোড়া আছে, এক জোড়া রানিং, এক জোড়া নিউ।
ভাই এই যে এটা দেখতে পাচ্ছি, এই দুইটা কি? এটা কি ম্যাকপাই?
এই দুইটা হচ্ছে আপনার ম্যাকপাই। হ্যাঁ, এটা মিডিয়াম বয়সের, 1000 টাকা জোড়া,
এই ম্যাকপাইয়ের দাম কত? 1000 টাকা জোড়া, মিডিয়াম বয়স, নিউ অ্যাডালের মতো আর কি।
মিডিয়াম বয়স, নিউ অ্যাডাল। হ্যাঁ, ওই নিউ অ্যাডাল হয়নি এখনো, মানে হেলমেট
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে হেলমেট নাকি? হেলমেট, এগুলো হচ্ছে 1500 টাকা, 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া।
দর্শক, এগুলো এই একবার রানিং পেয়ার আপনারা নিতে পারেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি। তারপরে ভাই ওখানে কিছু, এখানেও কিছু দেখতে পাচ্ছি ভাই। খোকন ভাই আসেন, আমার সামনে আসেন, এখানে আসেন।
হ্যাঁ ভাই,
এই যে এগুলো তো সেল করেন নাকি?
হ্যাঁ এগুলো সেল করি,
এগুলো সেল করেন। এই যে দেখতে পাচ্ছেন কবুতর গুলো আছে, তারপরে যে এখানেও কবুতর আছে।
ডিম নিয়ে বসে আছে।
মূলত ভাইয়ের এই যে এটা হচ্ছে দোকান আর কি, এই দোকানে হচ্ছে পাখি সেল করে। এগুলা কি অ্যাকুয়ারিয়াম মাছ বলে নাকি?
হ্যাঁ অ্যাকুয়ারিয়ামের মাছ।
অ্যাকুয়ারিয়াম মাছ, মাছগুলো তো সেল করেন।
হ্যাঁ মাছগুলো
মাছ তো আর পার্সেল দেওয়া যাবে না, এখান থেকে নিতে হবে আর কি।
না, মাছ এখানে নেই।
আচ্ছা, আপনিও তো এগুলো আপনার কিনা বেচা করেন নাকি?
হ্যাঁ ভাই, এটা দোকানের সামনে কিনা বেচা হয়, এখানে আছে কবিতা রাখা আছে ডিসপ্লে।
এই যে আপনাদেরকে দেখাবো দোকানের সামনেও। আচ্ছা আচ্ছা, এটা কি বলে এই কবুতর? আচ্ছা ওটা থাক, এটা বলেন, এটা কিং।
এটা কিং,
এই জোড়া কত চাচ্ছেন? এই
কিং এটা আপনি রাখা যাবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। আর এটা এটা
এটা 1000 টাকা।
এটা কি কবুতর?
এটা মুখী, চকলেট মুখী, কালো মুখী।
মুখী। আর এটা? এটা কালো মুখী। আর এদের খরগোশ গুলো তো আছে।
হ্যাঁ খরগোশও বিক্রি করি,
আর কোয়েল ভাই, বড় ভাই কেমন? এগুলো কত এই কোয়েল গুলো?
কোয়েল পাখি বিক্রি করি, বড়গুলো 40 টাকা পিস, বড়গুলো।
40 টাকা পিস, বড়গুলো 40 টাকা পিস। ওই পাশেও কিছু কবুতর আছে, লোটন।
নিচেটা লোটন,
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর, দেন পায়ের ফেদার টেদার একবার খুব সুন্দর, পায়ের ফেদার টেদার খুব সুন্দর।
এই জোড়াটার দাম কেমন পড়বে?
এটা রাখা যায় মাত্র 1200 টাকা।
মাত্র 1200। দর্শক, এই যে এই পাশে ওগুলো আছে।
এটা পোস্টার বলি আমরা, 800 টাকা রাখা যাবে।
আর এটা
এটা রেসার, 1000 টাকা জোড়া।
রেসার, 1000 টাকা। আপনার ভাই এই যে পাশাপাশি দেখতে পাচ্ছি দোকানের সাথে এই ব্যবসা নাকি?
হ্যাঁ জি জি, সিট কাপড় আছে, বেডিং আছে, আতর টুপি, তসবি।
এই যে সিট কাপড়ের সবকিছু আছে। আচ্ছা, আতর, টুপি, তসবি।
হ্যাঁ বলুন।
তো আপনার সাথে কিছু কথা বলি, আসেন।
হ্যাঁ বলো।
এই যে কবুতরগুলো দেখালাম আপনাকে সবগুলো, আপনি তো মূলত পিছনে খামারও আছে আমি জানি, খামার আছে।
হ্যাঁ খামার আছে।
খামারে কতগুলো কবুতর আছে?
খামারে মোটামুটি তাও প্রায় কম বেশি 70-80 জোড়া হবে।
70-80 জোড়া কবুতর আছে। মুরগিও তো সেল করেন, শৌখিন মুরগিও আছে।
হ্যাঁ মুরগিও আছে, শৌখিন মুরগি আছে। হ্যাঁ
আচ্ছা, তো এই পাশাপাশি দোকানও করেন, তারপরে পিছনে খামারও আছে।
জি জি, হ্যাঁ
তো এগুলো যারা নিতে চায়, এই যে হেলমেট যেগুলো কবুতর দেখলাম, আরো পাখি দেখলাম, পাখিও আছে তো মনে হয়, পাখিও আছে, এগুলো নিতে চায় তাহলে তো দিতে পারবেন।
হ্যাঁ পাখিও আছে। হ্যাঁ পারবো ইনশাল্লাহ।
কবুতরের যে গিটগুলো কিন্তু আপনার কাছে দেখলাম মনে হয় যে পাশে।
হ্যাঁ কবুতরের গিট বিক্রি করি, কবুতরের সব সামগ্রী বিক্রি করি, খাবার থেকে শুরু করে সব।
আচ্ছা আচ্ছা, সবকিছু। তা আপনার ফোন নাম্বারটা দেন।
01718
01718 54 30 12।
54 30 12। এটাতে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নাম্বারটা দিলাম আর কি।
এটা হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ হ্যাঁ আছে এটাতে।
আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবেন।
দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যদি কেউ আমার কাছে কবুতর নিতে চান তো এরকম আসলে অনেকেই বলতেছেন যে টাকা পরে দিব আমাকে, কিন্তু আসলে এরকম হয় না, টাকাটা আপনাকে অগ্রিম দিতে হবে, ডেলিভারি চার্জ সহ অগ্রিম টাকা দিতে হবে।
আচ্ছা
আর যে কবুতর নেবেন দেওয়া যাবে ইনশাআল্লাহ, এটাই।
আচ্ছা আচ্ছা, এটাই মেসেজ দর্শকের উদ্দেশ্যে।
আর অনেকে বলে যে খামার করে লাভবান হতে পারতেছি না। আসলে কবুতর কেনার সময় আপনাদের কবুতর দেখে শুনে কবুতর কিনতে হবে।
আচ্ছা
আপনি হাটে বাজারে কবুতর যখন কিনবেন, অনেক কবুতর থাকে অসুস্থ। এই কবুতর যখন আপনি কিনবেন, এই কবুতরগুলো আপনার মোটা খামার নষ্ট করে দেয়।
আচ্ছা
এই জন্যে আপনি যাদের যদি হাটে কবুতর কিনেন, যে অভিজ্ঞতা যাদের আছে এই ধরনের লোক সাথে নিয়ে কবুতর কিনবেন।
আচ্ছা আচ্ছা
মানে নিজে নিজে 2 টাকা কম পাইছেন বলে শর্ট করে জায়গাতে কবুতর কিনে নেবেন, এটাতে তো অনেক খামারগুলো মার হয়ে যায়, যার কারণে কবুতর পোষার অনেকের অনীহা হয়।
আচ্ছা আচ্ছা, এটাই
এজন্য কবুতর কিনতে গেলে অবশ্যই আপনাকে সুস্থ সবল কবুতর কিনতে হবে, 1 নম্বর।
আচ্ছা
আর 2 নম্বর কথা হচ্ছে, যদি বাজারে কবুতর কিনেন তো অবশ্যই অভিজ্ঞতা ভাই যারা অভিজ্ঞতা আছে যাদের, এদেরকে মানে সঙ্গে নিয়ে যা কবুতর কিনবেন।
আচ্ছা আচ্ছা, অসংখ্য
আর মূলত খামার থেকে কবুতর কিনবেন, যারা নতুন খামারি করবেন অবশ্যই খামার থেকে কবুতর কিনবেন।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর একটা মেসেজ।
জি জি, তাহলে ইনশাল্লাহ কেউ ঠকবেন না এবং দাম 2-1 টাকা কম বেশি কবুতর নষ্ট হবে না আপনার।
অসংখ্য ধন্যবাদ ভাই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল।